আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে ছেলে শিশুর জন্য আধুনিক কিছু ইসলামী নাম এবং সেই নামের বাংলা অর্থ সহ জেনে নেব। আমাদের যাদের বাড়িতে নবজাতক ছেলে সন্তান এসেছে, নাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছি, তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটি অত্যন্ত কার্যকরী। কথা না বাড়িয়ে চলুন মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব আওয়ান, যার বাংলা অর্থ শক্তিশালী, বিজয়ী। দ্বিতীয় নাম আশা, যার অর্থ শ্রেষ্ঠতম। তৃতীয় নাম আয়ুব, আমরা জানি এই নামে আমাদের একজন নবী ছিলেন, তো আমরা চাইলে এই নামটিও রাখতে পারি। চতুর্থ নাম আঈদ, যার বাংলা অর্থ কল্যাণ। আঈদ, যার বাংলা অর্থ কল্যাণ। এরপর জেনে নেব ইসলামী নাম আইনউদ্দিন, যার বাংলা অর্থ দিনের আলো। আইন শব্দের অর্থ চোখ। এরপর জেনে নেব আইনুল ইসলাম, যার বাংলা অর্থ সুন্দর ইঙ্গিতদাতা। আইনুল হাসান, যার বাংলা অর্থ সুন্দর ইঙ্গিতদাতা। আইমান শব্দের অর্থ সৌভাগ্যবান। আউয়াল, যার বাংলা অর্থ প্রথম। আউয়াল শব্দের অর্থ প্রথম। আউলিয়া, যার বাংলা অর্থ আল্লাহর বন্ধুকে বোঝানো হয়েছে। আওন নামের অর্থ বাদ্যবাদক। ইসলামী নাম আওয়ান, যার বাংলা অর্থ বাদ্যবাদক। তো এখানে কিছু কমন নামও আছে, এগুলো আমরা চাইলে আমরা রাখতে পারি আমাদের ছেলে সন্তানের জন্য। এরপর জেনে নেব আওয়াফ, যার বাংলা অর্থ, এই নামে একজন সাহাবী ছিলেন, আমরা চাইলে এই নামটিও রাখতে পারি। আউ আদ, যার বাংলা অর্থ ভাগ্য। এরপর জেনে নেব ইসলামী নাম আউলা, যার বাংলা অর্থ ঘনিষ্ঠতর। তৃতীয় নাম আউলিয়া, যার বাংলা অর্থ মহাপুরুষগণ। আউসাফ, যার নামের অর্থ গুণাবলী। আউসাফ নামের অর্থ গুণাবলী। আক্তাব নামের অর্থ দিক পালমেরু। আক্তাব নামের অর্থ দিক পালমেরু বোঝানো হয়েছে। তো এখানেও কিছু কমন নাম এসেছে, তো আমার কাছে মনে হয় এই নামগুলো আমরা রাখলে রাখতে পারি। এরপর জেনে নেব আক্তাব নামের অর্থ নেতা বোঝানো হয়েছে। আকদাস, যার নামের অর্থ অতি পবিত্র। আকদাস নামের অর্থ অতি পবিত্র। আকবর নামের অর্থ মহান, অর্থাৎ আল্লাহর বরত্বকে বোঝানো হয়ে থাকে অনেক সময়। আকবর আউসাফ নামের অর্থ মহান গুণাবলী, অর্থাৎ আউসাফ নামের অর্থ গুণাবলী। চাইলে সিঙ্গেলভাবে আউসাফ আমরা রাখতে পারি নাম, অথবা আকবর আউসাফ এটি ফুল নামও রাখা যেতে পারে। এরপর জানবো আকবর আলী, যার বাংলা অর্থ বড় সুন্দর। আকবর আলী নামের অর্থ বড় সুন্দর। আকবর ফিদা, যার অর্থ মহান উৎসর্গ। আকবর নামের অর্থ এখানে অতি দানশীল বোঝানো হয়েছে। একবার আকবর নামের অর্থ শ্রেষ্ঠ, দানশীল। একটি নামের অনেক অর্থ থেকে থাকে, আমরা চাইলে এই নামগুলো দ্বিধাদ্বন্দ্বে না করে রাখতে পারি। আকমল নামের অর্থ ত্রুটিহীন। ইসলামী নাম আকমল, যার অর্থ ত্রুটিহীন। বন্ধুরা, এই ছিল আজকের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।